সাবধান হ তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত কবরের জবাবের জন্য তুমি কি প্রস্তুতের জন্য আসরের ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য নিজানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে বারবারই চাইতে ধারালো ফুল সেরাতকে বাড়ি দেওয়ার জন্য যে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আত্মরক্ষার জন্য কাজ করছে তো চাইंधन মাংসরান পাথর যারা আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পন্ন काळবরে জানিয়ে পর্যন্ত চালিয়ে দেবে এমন শক্ত পানি যা নারী বের করে দিবে রয়েছে খাবারের হিসাবে ব্যক্ত পরিত পুঞ্জ জাহান্নাম অসম্ভব গভীর তারা নিযুক্ত যেখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়া গুলো জলে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে থাকবে মৃত্যু আসবে না